দেখতে পাচ্ছেন আমার পিছনে বাংলাদেশ তথা এশিয়া মহাদেশের সবচেয়ে বড় সমুদ্র সৈকত কক্সবাজার। এই যে আমি আপনাদেরকে পুরোটা ভিউ দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু বিশাল বড় বড় ঢেউ, আপনি সারাক্ষণ কিন্তু চব্বিশ ঘন্টায় কিন্তু এখানে ঢেউ দেখা যায়। আপনারা যদি আসেন এখানে খুবই ভালো লাগার মতো একটা, এই যে দেখতে পাচ্ছেন মাঝে মধ্যে ঢেউ কিন্তু অনেক উপর উঠে। আবার এটার মধ্যে কিন্তু আপনার জোয়ার ভাটা আছে, আপনার সকালে জোয়ার, রাত্রে সারা রাত জোয়ার থাকে এবং দেখা যাচ্ছে বিকালবেলা আপনার বাটা হয়ে যায়, পানিটা একদমই যে চরের মধ্যে চলে যায় অনেক দূর। আমরা কিন্তু কালকা বিকালে আসছি, কালকা বিকালে এসে দেখলাম পানি কিন্তু অনেক দূর চলে গেছে। এখন সারা রাত ছিল উপরে, এখনো কিন্তু উপরে। এই যে আমি আপনাদেরকে উপরের পাশটা একটু দেখাচ্ছি, এই যে পানি কিন্তু একদম উপরে চলে গেছে। হুম, এই আমার প্যান্ট ভিজে গেছে। এই যে আমরা অল্প কিছুক্ষণের মধ্যে পানিতে নামবো, দেখা যাক। আমি এর আগে আসছি, যদিও আসছি প্রায় দশ বছর হয়ে গেছে, দুই হাজার ষোলো সালে আসছিলাম। দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় ঢেউ কিন্তু। এই যে হাই, আছি আছি। এই যে আপনারা কিন্তু এই বোটগুলোতে চড়তে পারেন, আড়াইশো তিনশো টাকা দিলে আপনারা কিন্তু অনেক দূর নিয়ে যাবে এই বোটগুলো দিয়ে। এই যে বোটগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই বোটগুলো কিন্তু অনেক দূর চলে যায় আপনাদেরকে নিয়ে। হয়তো ড্রাইভার সাথে থাকবে, আর যদি আপনার সাহস থাকে তাহলে আপনারা যেতে পারবেন নিজে নিজে। আড়াইশো তিনশো টাকা পাঁচশো টাকা আপনারা চড়তে পারেন। অনেকগুলো বোট রয়েছে। আর আমি আপনাদের আপনাদেরকে একটা জিনিস অবগত করে দিই, এই যে দেখতে পাচ্ছেন আমার আশেপাশে কিন্তু অনেক ক্যামেরাম্যান রয়েছে। আপনারা এই ক্যামেরাম্যানদের কাছ থেকে খুব সতর্ক থাকবেন। হ্যাঁ, এখানে কিন্তু প্রায় শত শত ক্যামেরাম্যান। আমি তাদেরকে দেখে আসলে নিজে আশ্চর্য হয়ে গেছি। এই যে দেখুন পানি কোথায় গেছে। তারা কিন্তু আপনাদেরকে বিভিন্ন ফান্ডে পালাইবো, বলবে ভাইয়া পাঁচ টাকা করে আমি ছবি তুলে দেবো, দশ টাকা করে ছবি তুলে দেবো। দেখা যাচ্ছে আপনি বলবেন পাঁচটা ছবি তোলার জন্য, তারা তুলবে একশো ছবি। হ্যাঁ, এই যে আশেপাশে কিন্তু দেখছেন পোশাক পরা, যে এই পোশাক পরা সবগুলো লোক কিন্তু ক্যামেরাম্যান। দেখেন শত শত ক্যামেরাম্যান এখানে। এটা একটু সিন্ডিকেট এরিয়া কিন্তু কক্সবাজারের মধ্যে একটা পুরো একটা সিন্ডিকেট। আপনি ভিডিও করবেন, ছবি তুলবেন মোবাইল দিয়া, তারা আপনাকে দেখতে পারবে না। পানি কোথায় গেছে দেখতে পাচ্ছেন। এই যে আহ বিশাল বড় ঢেউ আসছে আমার পিছনে। এই যে আপনারা যে দাঁড়ায় রয়েছেন, আমি বালু আমার জায়গা নিচে। এই যে আমরা অল্প কিছুক্ষণের মধ্যে পানিতে নামবো, এই গোসল করব, আবার বিকালে যাব হিমছড়ির দিকে। দেখা যাক, আপনাদেরকে কিছুটা বিনোদন দেওয়ার চেষ্টা করব। তো আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, ক্যামেরাম্যানদের কাছ থেকে খুব সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। তারা যদি আপনাদেরকে বলে, আপনারা কোনো ভাইলেই ছবি তোলার চেষ্টা করবেন না তাদের কাছ থেকে, হ্যাঁ, তাহলে কিন্তু আপনারা বিভিন্নভাবে ফান্দে পড়তে পারেন। এই যে কক্সবাজার সমুদ্র সৈকত।
এই যে কক্সবাজারের যে ঘোড়া আছে, আপনারা চাইলে ঘোড়াতে উঠতে পারবেন। আপনারা পঞ্চাশ টাকা দিলেই ঘোড়াতে উঠতে পারবেন ছবি তোলার জন্য, হালকা একটু ভিডিও করার জন্য। আর যদি রাউন্ড দেন তাহলে একশো টাকা নিব, দেড়শো টাকা নিব, দুইশো টাকা অনেকের কাছ থেকে চাই। দেখুন কি সুন্দর কলা নিয়ে আসছে। এই যে অনেকেই কিন্তু আমি দেখলাম এই কলা নিয়ে আসছে, আপনারা একটা দুইটা করে চারটা করে খেতে পারেন। এই যে সামনেও কিন্তু দেখতে পাচ্ছেন কলা। এই যে এ মামা কলা কত করে? হালি কত? তিরিশ টাকা হালি। হ্যাঁ দেন আমার এক হালি দেন। দেখতে পাচ্ছেন কলা কিন্তু নিয়ে নিয়ে বিক্রি করছে। এই যে তিরিশ টাকা হালি কলা, আপনারা চাইলে সমুদ্রের পাড়ে কলা খাইতে পারেন। চম্পা কলা, ভালো কলা আমি জানি। এই যে সাগরের গর্জনের সাথে সাথে আপনারা কলা খাবেন। অনেকে কিন্তু কলা কিনে খাচ্ছে, এই যে রেস্ট করছে সমুদ্রের পাড়ে। পানি একদমই কটা পানি, কটা একদম লবণ কটা।
তো আমি গাড়িতে চড়ে দেখতে পাচ্ছেন সমুদ্রের গর্জন দেখতে দেখতে একটু সামনের দিকে এগোচ্ছি। খুবই ভালো লাগলো। জিপ গাড়িতে চড়লাম একশো টাকা দিয়ে, এখান থেকে একটু দূর নিয়ে গেল আমাকে। তো আপনারা খুব ভালো পাবেন, এই গাড়িটাতে উঠতে পারেন। তো আমার ভিডিও আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।